নমস্কার, কেমন আছেন সবাই? বিপি স্টাডিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে জানাবো ভারতে কার মাইনে সব থেকে বেশি। আপনারা অনেকেই হয়তো ভাবছেন প্রধানমন্ত্রী বেশি বেতন পান, বাস্তবে কিন্তু তা সত্য নয়। মাইনের দিক থেকে প্রধানমন্ত্রী রয়েছেন পাঁচ নম্বরে, অর্থাৎ তার আগে আরও চারজন রয়েছেন যারা প্রধানমন্ত্রীর থেকে বেশি বেতন পান। জানা যায় ভারত সরকার রাষ্ট্রপতিকে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা বেতন দেন। এছাড়া কয়েক ধরনের ভাতা, রাষ্ট্রপতি ভবন, সরকারি যানবাহন, সুচিকিৎসা ব্যবস্থা এবং চব্বিশ ঘন্টা নিরাপত্তা পান। এরপরই রয়েছেন উপরাষ্ট্রপতি, তিনি চল্লিশ লক্ষ টাকা বেতন পান। এছাড়া সরকারের তরফে বাসভবন, গাড়ি, চিকিৎসা ব্যবস্থা এবং চব্বিশ ঘন্টা নিরাপত্তা পান তিনি। তিন নম্বরে রয়েছেন রাজ্যপাল। ভারত সরকারের তরফে একজন রাজ্যপাল পঁয়ত্রিশ লক্ষ টাকা বেতন পান। এছাড়া নির্ধারিত রাজ্যে বাসভবন, গাড়ি সহ একাধিক সুবিধা পান তিনি। চার নম্বরে রয়েছেন ভারতের প্রধান বিচারপতি, তিনি মাসে আঠাশ লক্ষ টাকা বেতন পান। এছাড়া রাজধানী দিল্লিতে বাংলো, চব্বিশ ঘন্টা নিরাপত্তা ও গাড়ির মতো সুবিধা পেয়ে থাকেন তিনি। এছাড়া পাঁচ নম্বর পজিশনে রয়েছেন আমাদের প্রধানমন্ত্রী। ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদের কাছে আমার একটি প্রশ্ন রইল, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী সর্বোচ্চ কত টাকা বেতন পান তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।